যা ঝক্কি পোয়াতে হলো, আর এই রকম পরিস্থিতিতে আজ পর্যন্ত কোনো দিনও পড়িনি। হ্যাঁ, রথ দেখতে গেছিলাম, আর প্রত্যেক দিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল ভাবিনি এই রকম পরিস্থিতিতেও পড়তে হতে পারে আমাদের। তো প্রথমে কিন্তু দুটো রথ দেখে নিলাম, একটা ছোট্ট রথ, একটা বড় রথ। তারপরে আসল আমাদের এখানকার যে রথটা হয় সেই রথের কাছে আসলাম, আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর মামামকে আমি কোলে নিয়েছিলাম, তারপর মামাম কিন্তু কলা আর পানটা দিয়ে দিয়েছিল। আর সত্যি বলতে কি প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড মুখ চোখ দেখে বুঝতেই পারছো। তারপরে মামামের একটা জিনিস এই যে জাম্পিংয়ে যদি না ওঠে ও তাহলে কিন্তু একদমই হবে না। আর যা পরিস্থিতি, মাম্মাম তো চিন্তায় পড়ে গেল, আর কি করে যাব সেই নিয়ে আমারও চিন্তা। দেখতেই পাচ্ছ এতটা পরিমাণে কাদা, আর আমাদের পাগুলো দেখে বুঝতে পারছো যে কি বিচ্ছিরি অবস্থায় আমরা পড়েছি। মানে এতটা পরিমাণে ভিড় আর প্রচণ্ড কাদা, আমরা একদম হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তারপরেও মাম্মামের একটু আবদার মেটাতে হলো, কারণ মেলা মানেই কিন্তু ওদের কোনো একটা কোনো জিনিস কিনতে হবে। তার মধ্যে কিন্তু আমিও আমার একটা জিনিস কিনেছিলাম। তো যেহেতু মেলায় গেছি, এত ঝক্কি পুইয়ে একটুখানি যদি জিনিসপত্র না কিনি তাহলে কিন্তু একদমই হবে না। তো তাই জন্য মাম্মাম কি পছন্দ করছিলো সেটাই নিয়ে নিয়েছিলাম। আর দেখো কি প্রচণ্ড পরিমাণে কাদা, মানে বিশ্বাস করো এত কাদা হবে একদমই ভাবতে পারিনি, আমাদের এটা মাথায় নেওয়া উচিত ছিল। তো এইরকম পরিস্থিতিতে কে কে পড়েছো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো টাটা।